আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে জো বাইডেন ও শি জিনপিং বৈঠক। ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় চীন। জো বাইডেনের সাথে সর্বশেষ বৈঠকে চীনা প্রেসিডেন্ট এই ঘোষণা দেন। ডোনাল্ড ট্রাম্পের জয় ইসরায়েল, ইরান ও নতুন ভূ রাজনীতি। মার্কিন নির্বাচনের আগে ট্রাম্প বলেছিলেন তার আমলে মধ্যপ্রাচ্যে কোনো যুদ্ধ ছিল না, ইউরোপে যুদ্ধ ছিল না এবং এশিয়ায় সম্প্রীতি ছিল, আফগানিস্তানে বিপর্যয় ছিল না। এখন যুদ্ধ বা যুদ্ধের হুমকি সর্বত্রই বিরাজমান। ইলন মাস্কের প্রকল্প, যুক্তরাষ্ট্র থেকে ভারতে যেতে সময় লাগবে তিরিশ মিনিট। নতুন উদ্ভাবনী ভাবনা নিয়ে আবারও বিশ্বজুড়ে আলোড়ন তুলেছেন ইলন মাস্ক। সম্প্রতি এমন একটি ভাবনার কথা তিনি উল্লেখ করেছেন। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত ছিয়ানব্বই, নেতানিয়াহুর বাড়িতে আগুনে বোমা হামলা। ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, এতে অন্তত আটজন নিহত এবং বিশ জন আহত হওয়ার খবর জানা গেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে এবার মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলা। তিন জেলায় কারফিউ জারি, সাত জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।